আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দিনী ভাই ও বোন এবং সমগ্র মুসলিম জাতির উদ্দেশ্যে গুটি কয়েক কথা বলবো ইনশাআল্লাহ। আপনারা সকলে কথাগুলো শুনবেন। আজ আমার সঙ্গে আজ বিস্ময়কর একটি ঘটনা ঘটেছে, যেটা আমি আপনাদের সামনে শেয়ার করব। আসলে ভাবতেই পারি নাই যে এরকম ঘটনা আমাদের সাথেও ঘটতে পারে। ইতিপূর্বে এরকম ঘটনা ঘটেছে অনেক জায়গায় শুনেছি, অনেক মানুষের কাছ থেকে অনেকে বলেছেন শুনেছি, কিন্তু স্বচক্ষে কখনো দেখিনি। কিন্তু আজ বাস্তবে সেটা দেখলাম এবং সেটা মানে আমাকে নিয়েই আর কি কথা হলো, বা এ কথা হলো মানে কি সেটা নিয়ে দেখলাম আর কি, এবং ভাবলাম তাই তো যে সমাজ আজ কোথায় চলে গেছে। মানুষ সত্যি কি এত চালাক হয়ে গেছে খুব, নাকি মানুষ বোকা হয়ে গেছে, নিজেকে ভেবে পাচ্ছি না। মানুষ অতি চালাক হয়েছে নাকি বোকা হয়ে গেছে এটাই ভাবতে পারছি না। যে এত কিছু টেকনোলজি থাকা সত্ত্বেও, এত কিছু জ্ঞানের জিনিস থাকা সত্ত্বেও, মানুষ জানার পরেও কি করে মানুষ এরকম বোকার মতো কাজগুলো বা বোকার মতো জিনিসগুলোকে বিশ্বাস করে। সেরকম একটা ঘটনা আজ ঘটেছে। আজ একটি জানাজারে উপস্থিত হয়েছিলাম। তো সেই জানাজার পড়ার পর কবরে লাশ দাফন করার জন্য আমাকে অনুমতি দেয়, বলে যে আপনি লাশটি নামান। আমি লাশ নামানোর জন্য কবরে নামলাম, মাথার দিকে নামলাম। মাথার দিকে নামানোর পর কোনো এক ব্যক্তি ওপর থেকে একটা কাগজের টুকরো আমার হাতে দিচ্ছেন যে মৌলানা সাহেব, এই কাগজের টুকরোটা রেখে দিন কবরে বা কাফনের ভেতরে ভরে দিন। আমি আশ্চর্য হলাম যে কী জন্য কাগজের টুকরো দিচ্ছেন, এটা কারণ কি আমি জানতে চাইলাম। তো আসলে আমার জানা ছিল না যে মানুষও এরকম জান্নাতের, শুনেছি জমি জায়গার ঠিকানায় মানুষ ঘরবাড়ির জন্য দালালি করে, জমি জায়গার দালালি করে, টাকা পয়সার দালালি করে, আরও বিভিন্ন কিছু দালালি করে মানুষ, কিন্তু জান্নাতের দালালি করে এরকম জানা ছিল না। তো ওনাকে জিজ্ঞাসা করলাম এটা কি, তা বলছে এটা জান্নাতের একটা সার্টিফিকেট আমাদের পীর সাহেবে দিয়েছে। আমি সঙ্গে সঙ্গে কবরের মধ্যে আমি পড়লাম আস্তাগফিরুল্লাহ, যে মানুষ এত বড় নির্বোধ কী করে হয় যে একজন মানুষ দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে, তার জান্নাতের দায়িত্ব একজন মানুষ নিয়ে নিয়েছে, যে সে জান্নাতে যাবে তার দায়িত্ব একজন মানুষ নিয়ে নিয়েছে। এতটা নির্বোধ বা এতটা বোকা মানুষ কী করে হতে পারে? আজকের দিনে এরকম নির্বোধ বা বোকা মানুষ পাওয়াটা খুবই দুষ্কর, কারণ আজকের দিনে মানুষের জ্ঞান অর্জন করার জন্য খুবই সহজ উপায় রয়েছে, খুবই সহজ সহজ উপায় রয়েছে যেগুলো মানুষ জ্ঞান উপার্জন করতে পারে। কিন্তু আমি যখন নামলাম তখন আমি বললাম যে ভাই, এগুলো তো কোরআন হাদিসের বিরুদ্ধে। তখন একটা গণ্ডগোল সৃষ্টি হয় বা তৈরি হয় তর্ক বিতর্ক, অনেক রকম তর্ক বিতর্ক। তো ওই তর্ক বিতর্ক থেকে আমার বাঁচার জন্য যাই হোক আমাকে ওটা করতেই হলো আর কি, রাখতেই হলো, বাধ্যতামূলক আর কি। আমি একা, সেখানে সবাই।
তো কোনোদিন ভাবিনি আসলে যে এরকম একটি ঘটনা আমার সঙ্গে ঘটতে পারে, বা এরকমও মানুষ রয়েছে যারা এখনও আশা করে যে যদি কোনো পীর বা কোনো মানুষ যদি আমাকে চিঠি লিখে দেয় বা সেই চিঠির মারফতে আমি জান্নাতে চলে যাব। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কখনোই নয়। প্রিয় দিনী ভাই বোন, আমি বলে রাখি আপনাদেরকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে বলেন যে কিয়ামতের দিন তোমার কেউ কোনো সঙ্গ দেবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তোমার আত্মীয় স্বজন বলো, তোমার ভাই বলো, আব্বা বলো, মা বলো, কেউ তোমার সঙ্গ দেবে না, শুধুমাত্র তোমার আমলই তোমার সঙ্গ দেবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষ মৃত্যুর পরে পরে তার সমস্ত কিছু বন্ধ হয়ে যায়, শুধুমাত্র তিনটে জিনিস ব্যতিরেকে তার সব কিছু বন্ধ হয়ে যায়। এটা আমরা জানি। যদি কোনো ভালো কাজ করে যায়, কোনো সদকায়ে জারিয়া করে যায়, বা এমন কোনো সন্তান রেখে দিয়ে যায় যে সন্তান তার জন্য দোয়া করে, এই আমলগুলো তার জন্য পৌঁছাইতে থাকে কবরে সওয়াব, বাকি সমস্ত কিছু তার জন্য বন্ধ হয়ে যায়। তাহলে আমার এটা বুঝে আসে না, ওই কাগজের টুকরোটা কি করে তার জান্নাতে যাওয়ার সার্টিফিকেট হতে পারে? সামান্য একটা কাগজের টুকরো, আমি দেখলাম কয়েকটা জিনিস লেখা রয়েছে যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা সম্পর্কিত দু চারটে কথা সেখানে লেখা রয়েছে, আমি পড়লাম। এবং বড় মজার বিষয় হচ্ছে সেটা কিন্তু বাংলায় লেখা নয় বা আরবিতে নয়, বেশিরভাগ উর্দুতে লেখা রয়েছে। এবং তিনটে সূরা যত সম্ভব, তিনটে সূরা, সূরা ইখলাস, সূরা নাস এবং সূরা ফালাক, এই তিনটে সূরা সম্ভবত লেখা রয়েছে, বাকি আর কিছু লেখা নাই। এবং ওইটাকে তার কবরে, এবং আরও একটা আসল জিনিস, কবর যারা খুঁড়েছেন তেনারা জানে যেখানে কবরে ওই চিঠি রাখা হয়, সেই জন্য একটা ছোট্ট মতো তাক, ছোট্ট মতো একটা তাক তৈরি করেছে এবং সেই তাকে তেনারা ওই চিঠিটা রাখার জন্য, এবং আমাকে বলছেন যে ওই চিঠিটা আমি তো কোনো মতে রাখবো না, এবং আমি রাখিও নাই। আমার পাশে যিনি ছিলেন আর আরেকজন, তিনি ওই তাকে চিঠিটা রেখে দিলেন এবং অনেক তর্ক বিতর্ক হলো। যাক, হয়তো আমি সেখানে পরাজিত হয়েছি এটা বলবো না, তবে সেখানে আমার কথাটা চলে নাই, তারা মানে নাই, তেনারা জোর করে রেখেছেন। তবে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন, ওয়াকুল জাআল হাক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, নিশ্চয় একদিন সত্য প্রকাশিত হবে এবং মিথ্যা চিরদিনের জন্য মিথ্যা। তো ইনশাআল্লাহ তেনারা একদিন বুঝতে পারবেন যে আমরা যে কাজটা করছি এটা ভুল, যে মানুষের চিঠির মারফতে মানুষ কখনো জান্নাতে যেতে পারে না। তার জান্নাতে যাওয়ার জন্য একটাই রাস্তা, সেটা হলো তাকে ভালো আদর্শ, আল্লাহর নেক আমল, আল্লাহর হুকুম হাকাম মানাটাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শটাই মেনে নেওয়াটা তার জন্য জরুরি। আর যে কাজটা করছি সেটা তো হারাম হবেই এবং সাথে সাথে সেটা বিদাত। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল্লু বিদাতিন দলালা ও কুল্লু দলালাতিন ফিন্নার, প্রত্যেকটি বিদাতই হচ্ছে গুমরাহি আর প্রত্যেকটি গুমরাহির পথই হচ্ছে জাহান্নাম। তো আমরা বিদাত থেকে ফিরে আসি আর এই সমস্ত নোংরা ভণ্ডামি কাজ থেকে আমরা ফিরে আসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের